আপনারা তরুণ রাজনৈতিক দল নিয়ে একসঙ্গে মোর্চা গঠনের কথা চিন্তা করছেন, কিন্তু সাংগঠনিক বিষয়টি যদি আমি চিন্তা করি, যদি ধরি বা বাস্তবতার সারা বাংলাদেশের কথা যদি আমি উল্লেখ করতে চাই, সেক্ষেত্রে বিএনপি বা জামায়াত ইসলামীর সারা বাংলাদেশেই তাদের একটি সাংগঠনিক মজবুত একটি ভিত্তি আছে। সেক্ষেত্রে নতুন যারা দল আছে, গণ অধিকার পরিষদ বা এনসিপি, আপনাদের নিশ্চয়ই সারা দেশে সেই অবস্থায় সাংগঠনিক শক্তি নেই। সেক্ষেত্রে আপনারা আসলে কিভাবে মোকাবেলা করবেন আপনাদের রাজনৈতিক প্রতিপক্ষকে?
ধন্যবাদ। এই মুহূর্তে আসলে আমার কোনো প্রতিপক্ষ নাই, বিএনপি জামাত আমার প্রতিপক্ষ না।
প্রতিপক্ষ না, কম্পিটিটর বা প্রতিদ্বন্দ্বী, যেটি আপনি যে নাম দেন,
জি, সেটা দেখেন, আমরা যদি ওই আওয়ামী লীগের সময়কার রাজনীতি বা অন্য সময়কার রাজনীতি, পুরনো রাজনীতি চিন্তা করি তাহলে হবে না। এখন আমাদের ভিতরে পরিবর্তন আনতে হবে। কেউ আমার প্রতিপক্ষ না, আমার সহযোগী বা প্রতিযোগী, এবং সেটা হতে হবে অত্যন্ত গণতান্ত্রিকভাবে। কোনো ধরনের মাসল পাওয়ার বা মানি পাওয়ার ব্যবহার করা যাবে না। ভাই যেটি বলছিলেন যে ওয়েলফেয়ার পলিটিক্স, দেখেন আমরা একটি কল্যাণ রাষ্ট্র গঠন করতে চাই, আর কল্যাণের দায়িত্ব নিবে স্বয়ং সরকার। কিন্তু কল্যাণের দায়িত্ব যদি কোনো দল নেয়, সেই দল কিন্তু এই মানি পাওয়ার ব্যবহার করবে। যেটি তিনি বলার চেষ্টা করলেন যে কল্যাণ আসলে কাদেরকে করা হচ্ছে, নিজের দলের যারা আছে তারা, বা যারা আমাদেরকে ভোট দিবে বা ভোট ব্যাংক তৈরি করা, তাদের মধ্যে শুধুমাত্র কল্যাণ পৌঁছে দেওয়া, এটা তো আসলে ওয়েলফেয়ার পলিটিক্স না। এটা কল্যাণ রাষ্ট্র গঠন করা এইভাবে যায় না। এটার মাধ্যমে যেটি হয় যে একটা জায়গায় সাময়িকভাবে জয়লাভ করা যায়, সাময়িকভাবে কিছু মানুষের ভোট পাওয়া যায়, যেটি ডাকসু নির্বাচনে হয়েছে, জাকসু নির্বাচনে হয়েছে। দেখেন ডাকসু নির্বাচনে আপনার নানান ধরনের বিতর্ক আছে, হ্যাঁ ভোটে কারচুপি হয়নি, জালিয়াতি হয়নি, স্বীকার করি, কিন্তু ডাকসু নির্বাচনে ওয়েলফেয়ার মেকানিজম একটা দল বা সংগঠনের সেটি কাজ করেছে। আমি কি সঠিক বললাম কি না? তো এই ওয়েলফেয়ার মেকানিজম মনে করেন ছাত্র অধিকার পরিষদ পারেনি, কারণ তার টাকা নাই, বাগছাস পারে নাই, কারণ তার টাকা নাই। যারা পেরেছে, মনে করেন যে একজন শিক্ষার্থীর বাবা ক্যান্সারে আক্রান্ত, তার বাবার জন্য 5 লাখ টাকা দিয়ে দিয়েছে, হলের সবাই জেনে গেছে যে আমার বাবাও যদি আক্রান্ত হয় তাহলে অমুক সংগঠনের কাছ থেকে তো আমি সহযোগিতা পাবো। যে কারণে একটা আমি শেষ করি, যে কারণে একটা
মানে টাকার কারণেই কি আপনি যেটি বলতে চাচ্ছেন? জি,
ওয়াটার ফিল্টার।
মোটিভেশন কাজ করেছে। দ্বিতীয়ত আপনার একটি দলের বিভিন্ন আপনার বৃত্তিদাতা প্রতিষ্ঠান রয়েছে, মানে বৃত্তি দান করে থাকে, তো সেই প্রতিষ্ঠান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা বৃত্তি পেয়ে থাকে, স্কলারশিপ, তাদের ব্যাংক থেকে বৃত্তি পেয়ে থাকে। এছাড়া কোরবানির সময় যে সকল শিক্ষার্থীরা হলে ছিল তাদের জন্য হলে হলে গরু কোরবানি, ছাগল কোরবানির ব্যবস্থা করা হয়েছে। এছাড়া আপনার রমজানের সময় রুমে রুমে সেহরি ইফতারি পৌঁছে দেওয়া হয়েছে। তো একটা সিম্পেথি বা সহানুভূতি কাজ করেছে। আবার এক্ষেত্রে আরও অনেক ধরনের মেকানিজম ছিল, আমি সবগুলো এখানে বলতে চাচ্ছি না। তো এই মেকানিজম তো এনসিপি নতুন দল হলেও তাদের যে ছাত্র সংগঠন বাগছাস, সেটার পক্ষে সম্ভবপর হয়নি।
কিন্তু সেই মেকানিজমগুলো তো মানুষ জানতে চায়, বড় ধরনের একটি প্রশ্ন আপনাদের কাছেই আপনারা জানতে চাই।
আমি তো আপনাকে বললামই, এই যে মেকানিজম, যে আমি মনে করি একজন শিক্ষার্থী, আমাকে মাসে 2000 টাকা বৃত্তি দেওয়া হয়, মানে স্কলারশিপ দেওয়া হয়, মনে করেন ইসলামী ব্যাংক থেকে দেয়, বা রমজানের সময় সেহরির ব্যবস্থা করা, ইফতারের ব্যবস্থা করা, কুরবানির সময় কুরবানির ব্যবস্থা করা, বা কেউ অসুস্থ হলে তার পাশে দাঁড়ানো, এই ওয়েলফেয়ার মেকানিজমটা আসলে ব্যাপকভাবে কাজ করেছে। আরও কিছু ব্যাপার ছিল, ওই কিছু বক্তব্য ছিল বিতর্কিত, যেমন তুমি আমি সবাই জানি সাদিক কায়েম পাকিস্তানি, রাজাকার ট্যাগিং করা, স্বাধীনতা বিরোধী ট্যাগিং করা, এগুলো পরিকল্পনার অংশ কিনা আমি জানি না। দ্বিতীয়ত বাগছাসের ক্ষেত্রে একটা গেম খেলা হয়েছে, বাগছাসের এনসিপির একজন নেতাকে হঠাৎ করে নিয়ে গিয়ে জিএস ক্যান্ডিডেট করে দেওয়া হলো, আবার তার পিছনে যারা ছিল তারা আবার একটি নির্দিষ্ট ছাত্র সংগঠনের, am I right? এছাড়া বাগছাসের পক্ষ থেকে 3 জন এজিএস প্রার্থী, সেখানেও নানান ধরনের বিভ্রান্তি মেকানিজম রয়েছে। মানে একটি প্যানেলের প্রতি মানুষের অনাস্থা তৈরি করা, সমন্বয়হীনতা, এই জিনিসগুলো শিক্ষার্থীদেরকে ভালোভাবে শিক্ষার্থীরা নেয়নি। দ্বিতীয়ত যে তরুণরা বিভক্ত নানানভাবে, কেউ স্বতন্ত্র, কেউ আপনার বিভিন্ন প্যানেল থেকে, এক্ষেত্রে এই বিষয়গুলো ব্যাপকভাবে কাজ করেছে।
জি
তো যাই হোক, এটা ভাই বললেন বলে আমি অ্যাড করলাম।
না, আপনাদের কাছে আমার প্রশ্ন আছে একটি।
এটা আসলে ওয়েলফেয়ার পলিটিক্স না, এই টাকা পয়সার পলিটিক্স, এই পলিটিক্সে আমি রাশেদ খান টিকতে পারবো না।
জি,
দেখেন, আমার এলাকায় আওয়ামী লীগের একজন নেতা ছিলেন, তিনি একটা বড় কোম্পানির মালিক, তিনি 50,000 পরিবারকে কুরবানির ঈদে তিনি 2 কেজি করে মাংস দেন, 50,000 পরিবারকে, প্রায় 50,000 পরিবারকে তিনি রমজানের ঈদের আগে ঈদ সামগ্রী দেন। তো এটাকে আমি পারবো? এখন 50,000 3 করে যদি ধরেন তাহলে 1.5 লাখ, তাহলে 1.5 লাখ ভোট সে কিনতেছে, অথচ এলাকার রাস্তাঘাটের কোনো উন্নয়ন নাই, এলাকার বিদ্যুৎ ঠিকমতো নাই, এলাকার
তাহলে আপনারা কি করবেন আসলে? যে আমি সেই কথাটি আমি বলতে যাচ্ছিলাম, আমার প্রশ্ন কিন্তু ওই জায়গাটাতেই ছিল যে বিএনপি এবং জামাত বা যারা প্রতিষ্ঠিত রাজনৈতিক শক্তি আছে তাদের একটি অবস্থান আছে, আপনি আর্থিকভাবে বলেন বা সাংগঠনিকভাবে বলেন বা লোকবলের দিকে বলেন সেটি আছে, কিন্তু আপনারা যারা নতুন, যারা সামনে স্বপ্ন নিয়ে প্রতিশ্রুতি নিয়ে আগাচ্ছেন, তারা কিভাবে সেটি মোকাবেলা করবেন? যেটি আপনি ডাকসুর ক্ষেত্রে বললেন বা ছাত্র রাজনীতির ক্ষেত্রে বললেন, এক্ষেত্রে আপনাদের একটি বড় ধরনের ল্যাকিংস আমি বলবো যে হয়তো আপনারা।
এটা চাইলে আমি বলতে পারি।
না, এটা দেখেন, সে বলবে, আমি একটু বলি।
জি, আপনার কাছে একই প্রশ্ন।
দেখেন, এই যে আমরা 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়েছি, আমাদেরকে কেউ চিনত? কোনো ছাত্র সংগঠনের নেতা ছিলাম না, সাধারণ জায়গা থেকে উঠে এসেছি। গণ অভ্যুত্থানের নেতৃত্ব নাহিদরা দিয়েছে, নাহিদরা কি ওইভাবে কেউ তাদেরকে চিনত ভালোভাবে? হয়তো অল্প কিছু মানুষ চিনত। তারা কোনো প্রতিষ্ঠিত ছাত্র সংগঠন বা কোনো মাদার পার্টি তাদের ছিল না। তারা একটা জায়গায় এখন একটা লেভেলে আসতেছে না। তো আপনি তো পরিবর্তন একদিনে করতে পারবেন না। দেখেন, এই ডাকসুতে বা জাকসুতে শিবিরের সমর্থিত প্যানেল, যদিও শিবির এটা শুরুতে দাবি করে নাই, এখন দাবি করতেছে, তারা যে জিতবে এটা কেউ জানতো, বুঝতো, বোঝে নাই। তো রাজনীতি আসলে কখন কি হয় বলা যায় না। তবে একটি পজিটিভ দিক হলো যে এদেশের তরুণরা কোনো ধরনের মাস্তানি, গুন্ডামি, দৌরাত্ম্য, চাঁদাবাজি, লুটপাট এ ধরনের রাজনীতি পছন্দ করছে না। তো সেক্ষেত্রে আমরা যদি একীভূত হতে পারি, আমি আবারও বলছি, আমরা যদি এক হতে পারি, তো ওই সম্ভাবনার জায়গাটা তৈরি হবে। এখন আমরা কি করতে পারি? আমরা দাবি জানাতে পারি যে মাসল পাওয়ার এবং মানি পাওয়ারের রাজনীতি আমরা করতে দিব না। যেখানে এই ধরনের ত্রাণ দেওয়া হবে, মাংস দেওয়া হবে, আমরা সেটাকে বন্ধ করে দিব। আমরা প্রশাসনকে বলবো এগুলো আপনারা কি শুরু করেছেন, তাদের দিয়ে বন্ধ করাবো। হ্যাঁ, মব সৃষ্টি করে না। আমরা এই ধরনের কথা বলতে পারি, মানুষকে সচেতন করতে পারি যে আপনার কি দরকার, আপনার সন্তানের শিক্ষা দরকার, চিকিৎসা দরকার, হাসপাতাল দরকার, রাস্তাঘাট দরকার, নাকি আপনার আসলে ওই যে আপনার বাসা যেখানে ভাঙা রাস্তা দিয়ে আসবে এক বছর পরে 2 কেজি মাংস দিবে, এটাই আমি খুশি। মানে আমরা মানুষকে সচেতন করার চেষ্টা করতেছি।
জি,
এখন এইটা হয়তো সময় লাগবে, 10 বছর লাগতে পারে, দীর্ঘমেয়াদী একটা প্ল্যান নিয়ে অগ্রসর হতে হবে, উপায় নেই তো।
দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনা। জি জি জি।